কিরে, তোর ঘুম ভাঙছে? তা তোর সমস্যা কি? গাড়ির নিচে ঝাঁপ দিছিলি কে?
কি করুম, ঋণের বোঝায় জর্জরিত, বাড়িতে একটা টাকা নাই, কিস্তিওয়ালারা ঘুরা যায়, টাকা দিতে পারি না, লজ্জায় আমি বাইরে বেড়াইতে পারি না, এই কারণে আমি গাড়ির নিচে ঝাঁপ দিছি। আমার আর ভালো লাগে না।
খতম, bye bye, tata, good bye.
আরেক কথা, তোরা যে আমারে হাসপাতালে নিছত, টাকা পাইলি কই?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি আর করুম, কোন জায়গায় টাকা পয়সা পাইলাম না। তোর বাড়িটা বন্ধক রেখে 5 লাখ টাকা আনছি, আইনা তোর চিকিৎসা করছি।
তোর আগে 10 লাখ টাকা ঋণ আছিল না, আরো 5 লাখ মনে কর যোগ হইল।
আহা।